বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি পাঞ্জাবির পকেট সেলাই করে দেখাবো এবং কাটিং করে দেখাবো। তো এখানে আমি পকেটটা তৈরি করে নিয়েছি। এটা আমি দুই থেকে তিন বছর বয়সী বাচ্চার জন্য এই পাঞ্জাবিটা তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি পকেটের কাপড়টা নিয়ে নিয়েছি। তো এখানে আমি হচ্ছে এখানে দুই পাট কাপড় আছে, এখানে লম্বাতে হচ্ছে চোদ্দ ইঞ্চি পরিমাণ এবং প্রস্থে হচ্ছে সাড়ে চার ইঞ্চি পরিমাণ। তো এখান থেকে আপনাদের দুই ইঞ্চিতে মার্ক করে দিতে হবে। তো ওই একইভাবে অপোজিট সাইডেও দুই ইঞ্চিতে মার্ক করে দিতে হবে। তো এখন আপনাদের মিডিল পয়েন্ট করে নিতে হবে। তো এখানে মাঝ বরাবর সুন্দর করে এভাবে করে আমি হচ্ছে ফিতাটা ধরে নিচ্ছি এবং মাঝ বরাবর এখানে মার্ক করে দিচ্ছি। এখন এই দুই ইঞ্চি দুই ইঞ্চিতে মার্ক করে দিয়েছিলাম, এভাবে করে আমি হচ্ছে কোনা করে লাইন করে নেব। দুই সাইডেই কোনা করে লাইন করে নেব। তো এইভাবে করে লাইন করার পর এই যে এক্সট্রা যে পোর্শনগুলো হলো, এই এক্সট্রা পোর্শনগুলো এখন আমাদেরকে কেটে নিতে হবে। তো এখানে আমি কেটে নিচ্ছি। আমি এখানে ছোট সাইজ দেখাচ্ছি, আপনারা বড় সাইজ বা যে কোনো সাইজের জন্য এইভাবে করেই কিন্তু পাঞ্জাবির পকেটটা কাটিং এবং সেলাই করে নিতে পারবেন, মানে সাইজগুলো বড় করে নিতে হবে। তো এখানে আপনাদের ছয় ইঞ্চিতে মার্ক করে দিতে হবে। এভাবে করে এক্সট্রা পোর্শনগুলো এখানে হচ্ছে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করার পর এভাবে করে মানে কোনা করে কিছু অংশ ধরে এভাবে করে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে আমি দুই সাইডেই সেলাই করে নিয়েছি এবং এখানে আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। তো এখন আমাদেরকে পাঞ্জাবির পকেটটা উল্টা করে নিতে হবে, মানে সোজা সাইড করে নিতে হবে। এখানে উল্টো সাইড আছে, এখানে আমরা এখন সোজা সাইড করে নিচ্ছি। তো এইভাবে করে সোজা সাইড করার পরে এখানে আমি দুইটা পকেটই এভাবে করে তৈরি করে নিয়েছি। এখানে একটা পকেট যেভাবে তৈরি করলাম ঠিক একই নিয়ম ফলো করে আরেকটা পকেটে আমি হচ্ছে সেলাই করে নিয়েছি। তো এখন আমাদেরকে পাঞ্জাবিটা উল্টা সাইডে ধরে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা পকেটটা লাগাবেন। পকেটটা এই যে সুন্দর করে ধরে নিতে হবে। এখানে পকেটের পোর্শনটা আমি হচ্ছে এভাবে করে ধরে নিচ্ছি। এখানে আমি দেখিয়ে দিলাম যে এখানে উল্টা সাইডে নিয়েছি পাঞ্জাবির পকেট, মানে পাঞ্জাবিটা। তো এখন আমাদেরকে পকেটটা এভাবে করে ধরে নিতে হবে। তো এই সাইড এভাবে করে বসিয়ে নিতে হবে। এখানে কিন্তু আপনাদেরকে মিডিল পয়েন্ট কাউন্ট করে নিতে হবে, পাঞ্জাবির মিডিল পয়েন্ট এবং পকেটের মিডিল পয়েন্ট এভাবে করে বসিয়ে নিতে হবে এবং এখানে সেলাই করে দিতে হবে। তো এখানে এখন আপনাদেরকে সুন্দর করে এভাবে করে উল্টে দিতে হবে এবং এখানে যে এক্সট্রা যে পোর্শনটা আছে এই যে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে, ফোল্ড করে দিতে হবে এবং সেলাই করে নিতে হবে। তো এখানে আমি অর্ধেক করে নিচ্ছি, যতটুকু পরিমাণ অংশ আমাদের পাঞ্জাবির পকেট লাগানোর জন্য ততটুকু পরিমাণ এখানে মিডিল বরাবর ধরে নিচ্ছি। তো এখানে আমি অলরেডি দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আপনারা পাঞ্জাবির পকেটটা সেলাই করবেন। এখানে আমি হচ্ছে ভিতরের দিকে এক্সট্রা পোর্শনগুলো ঢুকিয়ে দিয়ে এখানে অ্যাজ it is ভাবে আমি হচ্ছে সেলাই করে নিব। কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে পাঞ্জাবির পকেট যেন মিডিল বরাবর থাকে এবং পাঞ্জাবির যে সেলাইটা সেই সেলাই বরাবর পকেটের মিডিল এবং মেইন যে পার্টটা সেই পার্টের মিডিলটা আপনাদের ধরে নিতে হবে, যেন তাহলেই আপনাদের কিন্তু পকেটটা একদম সোজা হবে, সুন্দর হবে। তো এখানে সুন্দর করে আমি সেলাই করে নিচ্ছি। আপনারা এই নিয়ম ফলো করে যে কোনো পকেটই আপনারা লাগিয়ে নিতে পারেন, মানে পাঞ্জাবির পকেট লাগিয়ে নিতে পারবেন। এভাবে করেই কিন্তু পাঞ্জাবির পকেট লাগিয়ে নেয়। তো এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার সুন্দর করে সেলাই করা কমপ্লিট। এখন এক্সট্রা সুতাগুলো কেটে নিচ্ছি। এখন আমি সোজা সাইড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি সুন্দর করে আমি কিন্তু পকেটটা জয়েন করে নিয়েছি। এই একটা পকেট যেভাবে জয়েন করে নিয়েছি ঠিক একইভাবে আমি অপোজিট পকেটটাও কিন্তু জয়েন করে নিয়েছি। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।